হাই বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা মেকিং ভিডিও নিয়ে এলাম। আর রথ তো বেশি দেরি নেই, সামনেই রথ। তো ভাবলাম যে একটা জগন্নাথ বানাই ক্লে দিয়ে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কীভাবে আমি জগন্নাথ বানাচ্ছি। আর এই ভিডিওতে কিন্তু আমি পুরোটাই শেয়ার করেছি জগন্নাথ বানানোটা। তো আর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি যদিও, তো তোমরা কিন্তু দেখলে এটা বুঝতে পারবে যে কী করে বানানো হয়েছে। আর আমি এখানে একদম যেটা সহজ পদ্ধতিতে যারা ক্লে দিয়ে কাজ করতে পারো না তারাও কিন্তু এটা দেখলে করতে পারবে। আচ্ছা, আর একটা কথা বলে নিই, তোমরা অনেকে অনেকে জিজ্ঞাসা করেছিলে যে কী আঠা ইউজ করি। তো দেখো, এটা হচ্ছে ডেকো ম্যাজিকের একটা আঠা। এটা আসলে আমি কিনিনি, যেহেতু আমার ভার্নিশ কিনতে হতো, তো অনলাইনে কিনেছিলাম। আর শুধু ভার্নিশ পাওয়া যাচ্ছিলো না, এই দুটো কম্বো সেট ছিল, তো সেই জন্যই আমি কিনেছিলাম। আর না হলে আমি এমনি এই ফেব্রিক যে গ্লুটা হয়, এই ফেব্রিক গ্লুটা ইউজ করি। দুটোরই সেম, একই রকমই, কিন্তু এই যে আঠাটা, এইটা হচ্ছে যে একটুখানি শুকোতে দেরি হয় আর কি, শুকিয়ে গেলে কিন্তু একই রকম ফেব্রিক গ্লুর মতনই ঠিকঠাক, কিন্তু এটা ফেব্রিক গ্লুটা যেমন কী হয় খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, এটে যায়, এটা একটু দেরি হয়। তো যাই হোক, দেখো, তো আমি এখানে একটা এরকম বেস তৈরি করে নিয়েছিলাম, এঁকে নিয়েছিলাম একটা, সেই বেসের ওপরে আমি ক্লে দিয়ে কাজটা করছি। তো আমার মনে হয় যে বেসের ওপরে ক্লে দিয়ে কাজটা অনেক সহজ। যারা প্রথম প্রথম ক্লের কাজ শুরু করছো তারা যদি একটা এরকম বেস তৈরি করে তারপরে কাজটা করো, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় ফিনিশিংটা অনেক ভালো হবে। আর যদি না চাও যে না বেস করবো না, তাহলে কিন্তু একটা পেপারের উপর এমনি যেটা তুমি যে জিনিসটা তৈরি করতে চাইছো, ধরো জগন্নাথ আমি এঁকে নিলাম, এঁকে নেওয়ার পরে সেইটার ওপরে বসিয়ে জাস্ট ক্লেটা দিয়ে করতে হবে। সেক্ষেত্রে কাগজটার উপর একটুখানি পাউডার লাগিয়ে তারপর বসিয়ে দেখে নেবে যে কীরকম শেপটা ঠিকঠাক আসছে কিনা। আর সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে ক্লেটার পরিমাণটা অনেকটা বেশি লাগে, কিন্তু এইরকম বেশ একটা তৈরি করে নিলে, এটা হচ্ছে একটা মাউন্ট বোর্ড নিয়েছি, মাউন্ট বোর্ডের উপর করছি, তো বোর্ডটা যথেষ্ট মোটা, হ্যাঁ, তো সেক্ষেত্রে এখানে কিন্তু ক্লেটা আমার অনেকটা কম লাগে, কিন্তু আরও জিনিসটা দেখতেও ভালো লাগে। আর যারা জুয়েলারি তৈরি করছো, হয়তো কোনোটা বড় ধরনের ডিজাইন করছি, তো সেক্ষেত্রে শুধু যদি ক্লে দিয়ে কাজটা করি, ক্লের পরিমাণটা অনেকটা বেশি দিতে হয়, তখন কিন্তু জুয়েলারিটা অনেকটা ভারী হয়ে যায়। তো ভারী জিনিস যে কোনো অনেক সময় গলায় হার বলো বা পরে থাকলে কিন্তু অসুবিধা হয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় যেটা আমার করতে সুবিধা হয়, তো সেই জন্য আমি একটা এরকম বেস তৈরি করে নিয়ে তার উপরে কাজটা করি। সেক্ষেত্রে ক্লেটা অনেকটা কমেও হয়ে যায় আর জিনিসটা টেকসইও হয়, যেহেতু পিছনে একটা সাপোর্ট আছে, তো চট করে ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটা কম। তো দেখো এইভাবে আমি তৈরি করছি। আর এইটা যেটা করছি একদম সহজে যে জগন্নাথ তৈরি করা যায়, একদম সহজ ইজি প্রসেসটাতে করছি। আমাকে অনেকে বলেছিলে যে তুমি মেকিং ভিডিও দাও, ক্লের মেকিং ভিডিও, তো সেভাবে তো ক্লের মেকিং ভিডিও করা হয় না। তো ভাবলাম আজকে যখন একটু জগন্নাথ তৈরি করছি তো তোমার সঙ্গে শেয়ার করি, তো সেই জন্যই ভিডিও করছি। আর একদম একদম ইজি প্রসেস, যারা একদম বিগিনার্স তারাও এটা দেখে দেখে কিন্তু করতে পারবে। আর একটা কথা অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে আমি কোথা থেকে ক্লের কাজ শিখেছি, কোথাও ক্লাস করেছি কি না। না, আমি কোথাও ক্লাস করিনি। তো তাও বছর দুই আগে এরকম আমার ইচ্ছা হয়েছিল, মানে তখন ক্লের কাজটা সবাই সবাই উঠছে, তো এমনি দেখতাম ইউটিউবে ভিডিও দেখতাম যেরকম ক্লে দিয়ে ফুল টুল বানানো যেগুলো, তো ওগুলো ভিডিও দেখতাম। তো ওই দেখে দেখে ইচ্ছে হলো যে দেখি আমিও পারি কি না বানাতে। তো ওরকম দোকান থেকে ওই এক প্যাকেট যে মোল্ডেড ক্লে হয়, প্যাকেটগুলো 25 টাকা করে দাম, তো ওইরকম একটা কিনে নিয়ে এসেছিলাম। তো ওটা থেকে কয়েকটা ফুল তৈরি করেছিলাম প্রথম, 4-5টা মতন অপরাজিতা, তারপরে মানে এমনি যা মনে এসে সেরকম একটা ফুল তৈরি করেছিলাম মোটামুটি। তো ওইটা করে তারপরে স্ট্যাটাস দিয়েছিলাম, তারপর সবাই বললো যে বা ভালো হয়েছে তো মৌমিতা, এরকম বললো। তারপরে আস্তে আস্তে ইচ্ছে হলো যে আরও কিছু তৈরি করি। তো প্রথম দিকে কিন্তু একদম শুধুই ফুল তৈরি করতাম, মানে ফুলের ওপরেই, মানে জুয়েলারি বলো যাই বলো, ফুল পাতা এগুলো দিয়ে করতাম। তারপরে আস্তে আস্তে মনে হলো যে না, ফুল থেকে বেরিয়ে এবার অন্য কিছুটা তৈরি করতে হবে। তখনই আস্তে আস্তে করে এবারে বিভিন্ন ডিজাইন মানে ট্রাই করলাম। তো এখনও অনেক ডিজাইন ট্রাই করা বাকি আছে, মানে অনেক কিছু মাথায় রেখে দিয়েছি যে এই এই জিনিসগুলো করবো, কিন্তু ওই আর কি হচ্ছে না করা। তো করবো, আচ্ছা সবই করবো আর তোমাদের সঙ্গে শেয়ারও করবো। তো দেখো বলতে বলতে আমি এরকম করে নিয়েছি। আর কি বলতো, এই ধরনের কাজগুলো হ্যাঁ এখন অনেকে শেখাচ্ছে, আমাকেও অনেকে বলেছে যে কবে শেখাবে, ক্লাস করবে কি না। ইচ্ছা আছে শেখাবো, কিন্তু সেভাবে হচ্ছে না। আবার কি বলতো, এই ধরনের কাজগুলো না মোটামুটি একটু যদি যে ভিডিওগুলো মানে থাকে ইউটিউবে বলো যেখানে বলো ফেসবুকে বলো, যারা মানে tutorialvideo দেয়, একটু যদি ভালোভাবে দেখা যায় মোটামুটি কিন্তু ঠিকঠাক শেখা যায়। মানে একটু নিজের আইডিয়া করে প্রথম প্রথম বাঁকা টেরা হবে, এ হবে, আস্তে আস্তে ইমপ্রুভ হয়। মানে আমি প্রথম প্রথম যে ফুলগুলো তৈরি করেছিলাম, তো সেগুলো আমি এখন দেখে ভাবি মা এগুলো তো কীরকম একটা হয়েছে। তো যাই হোক, সেই আর কি, যে কোনো কাজই করতে করতে যখন নিজের আইডিয়া চলে আসে তখন কিন্তু নিজে থেকেই হয়ে যায় আর কি। তো দেখো এরকম বলরাম, জগন্নাথ, সুভদ্রা এরকম তৈরি করেছি। তো একই প্রসেস তিনটেই তৈরি করা, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, আর হ্যাঁ কীরকম হয়েছে কাজটা সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো কালার করার পর আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো কীরকম হলো। তো আজকের মতন টাটা, জয় জগন্নাথ।